আমরা দেশের ১ নম্বর নিউজ নেটওয়ার্ক। আর আপনারা দেখছেন TV9 Bangla, প্রথম থেকেই প্রথমে।
প্রেমিকের বাড়িতে ১০ দিনের অনশন, প্রেমিক উধাও, শেষ পর্যন্ত মামলা দায়ের। বিস্তারিত সুনামগঞ্জ প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে। সোশ্যাল মিডিয়ায় অন্তরঙ্গ ছবি প্রকাশের জেরে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে প্রেমিকার অবস্থান, কিন্তু প্রেমিক উধাও। টানা ১০ দিন অবস্থানের পরও সুরাহা না হওয়ায় প্রেমিকার পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে। ঘটনাটি ঘটেছে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার উত্তর বাদাঘাট ইউনিয়নের নোয়াগাঁও গ্রামে। জানা গেছে, নোয়াগাঁও গ্রামের নুরুল হকের ছেলে মেহেদী হাসানের সঙ্গে নাগরপুর গ্রামের এক কলেজ ছাত্রীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু সম্প্রতি প্রেমিক মেহেদী সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কিছু অন্তরঙ্গ ছবি প্রকাশ করে। এতে ক্ষুব্ধ হয়ে মেয়েটি বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে গিয়ে অবস্থান নেয়। কিন্তু ১০ দিন পার হলেও বিয়ের কোনো সমাধান হয়নি, বরং প্রেমিক মেহেদী গা ঢাকা দিয়েছে। মেয়েটির বাবা কামাল মিয়া বলেন, শেষ পর্যন্ত প্রেমিকার পরিবারের পক্ষ থেকে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। পুলিশ বলছে, এ ঘটনায় তদন্ত চলছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
কি সম্পর্ক?
রিলেশনশিপ।
আচ্ছা, কতদিন ধরে সম্পর্ক?
আমি এসএসসি পরীক্ষা দিছি পরে, কলেজে ঢুকছি পরে ১ বছর প্রায় অনেক দিন হয়েছে।
খালি রিলেশনশিপই না অন্য কিছু হয়েছে?
আমাদের মধ্যে অন্য কিছু হয়েছে, বাট অনেক কিছু হয়েছে।
কি হয়েছে?
শারীরিক কোনো সম্পর্ক আছে তোমাদের?
জি হয়েছে।
ছেলের নাম কি?
মেহেদী।
কতদিন ধরে পরিচয়?
প্রায় ১ বছর।
তোমার বয়স কত এখন?
আমার ১৮, এই বছর ১৮।
ইন্টারমিডিয়েটে পড়ো?
জি।
বাদাঘাট কলেজে?
জি, ডিগ্রি কলেজ।
পুরো নাম কি তোমার?
মোসাম্মদ রীতা আক্তার।
আর তুমি এখানে অবস্থান নিছো কেন? এটা তো তোমার বাড়ি না।
রিলেশন তো মনে হয় 3 মাসের মতো।
এটা তো তোমার বাড়ি না, এখানে অবস্থান নিছো।
তুমি এখানে আইছো কিতার লেগা? এখানে আইছো, হে কি তোমার আনছে না তুমি আইছো কিতা?
না, আমি ওরে বিকালে কল দিছি, বলছি আমি আসবো। ও বলছে, ও চুপ করে রয়েছে, বলছে শুয়ে রয়েছে। আমি বলছি আচ্ছা তুমি বাসা থাকো, আমি আইতেছি। পরে অনেকক্ষণ ধরে ফোন রিসিভ করে রেখে দিছে, কথা বলে না। পরে দেখছি ওর আম্মু চিল্লাইতেছে, পরে বলছে আচ্ছা পরে কথা বলি তোমার সাথে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, পরে আর কথা বলি।
পরে?
কালকে রাত্রে এটা?
কালকে বিকালে।
বিকালে।
পরে কথা কইছে তোমার সাথে মোবাইলে?
জি, পরে আরেকটা বেডা ওই আমরা ঘুরতে গেছিলাম মেয়ের বাড়ি, পরে ধরছে আমরা এদিন বলছে বিয়ে দিয়ে দিব। পরে মেয়েদি বলছে যে যেমনি হোক আমরা একটু সময় দেন, আমরা বিয়ে করবো। পরে বেটা
এটা কি কালকে ঘটনা না আগে? এর আগে?
3-4 দিন আগে।
এটা?
জি, পরে মেয়েদি বলছে যে আপনার টাকা লাগলে আমি টাকা দিব, এখন আমরা পরে আমরা বিয়ে করবো। আমি বলছি আচ্ছা ওদেরকে বুঝাও। পরে বেটা অনেক কিছু বলছে যে বিয়ে করতেই হইবো আমার। বেটা বলছে।
এইখানে কি অনেকজন মানুষ আটক করছিল না একজন দুইজনে আটক করছিল?
দুইজন। জি।